বারোশো টাকার কোকো প্রিন্টেড ড্রেস অফার প্রাইজে পাবেন মাত্র সাতশো নব্বই টাকায়। মাত্র সাতশো নব্বই টাকায় বারোশো টাকার কোকো প্রিন্টেড ড্রেস কেউ মিস করবেন না। আজকের ভিডিওতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটার মতো ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর। আর আপনারা সাতশো নব্বই টাকায় এই কোকো প্রিন্টেড ড্রেস পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে, যেটা মার্কেটে বর্তমানে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। আর আপনারা এই ড্রেসগুলো পাবেন মাত্র সাতশো নব্বই টাকায়। আজকের ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর, দেখার মতো কালেকশন আজকে পাবেন। এই দেখেন ডিজাইনগুলো থাকবে একেবারে দেখার মতো। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। কি মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। মাত্র প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। কোকো ডিজিটাল প্রিন্ট মাত্র সাতশো নব্বই টাকায় বারোশো টাকার কোকো। এই বারোশো টাকার কোকো ডিজিটাল প্রিন্ট গুলো পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকায়। আপনারা যারা এই কোকো প্রিন্টের ড্রেসগুলো নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আর আজকের ভিডিওতে প্রায় অনেকগুলো পঁচিশটার উপরে ডিজাইন পাবেন আপনারা মাত্র সাতশো নব্বই টাকায়। মাত্র সাতশো নব্বই টাকায় পাবেন কোকো ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর, দেখার মতো কালেকশন। মাত্র সাতশো নব্বই টাকায়, মাত্র সাতশো নব্বই টাকায় পাবেন। অসম্ভব সুন্দর। যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো নব্বই টাকায়। মিনিমাম চার পিস নিতে হবে। যারাই অর্ডার করবেন চার পিস। আমাদের দোকানে কিন্তু সিঙ্গেল পিস বিক্রি হয় না, যে কোনো চার ডিজাইন থেকে চার পিস আপনারা সর্বনিম্ন নিতে পারবেন। মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকায় পাচ্ছেন এ কোয়ালিটির বাংলাদেশের সর্বোচ্চ মানের কাপড় এগুলো। মাত্র সাতশো নব্বই, সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকায় পাবেন। অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালেকশন থাকবে আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। প্রত্যেকটা কালেকশন থাকবে দেখার মতো সুন্দর। আর আমাদের দোকান হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. তো আজকে ডিজাইন কিন্তু আরো দেখাবো। প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস। আজকের ডিজাইন গুলো দেখলে মন শান্তি হয়ে যাবে, ঠিক আছে? যেটা বারোশো টাকায় বিক্রি হচ্ছে এই ড্রেসগুলো মার্কেটে, আপনারা পাচ্ছেন সাতশো নব্বই টাকায়। কোকো ডিজিটাল প্রিন্ট সাতশো নব্বই টাকায় পাচ্ছেন। তাই কেন বেশি দিয়ে কিনবেন? আপনি যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন না। চলে আসেন আমাদের দোকানে। আর আমাদের এটা হচ্ছে হোলসেল প্রাইস। আমরা হচ্ছে বাংলাদেশের একজন মাদার হোলসেলার। যারা হোলসেলে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রচুর পরিমাণের কালেকশন পাবেন। আর আমি যে পরিমাণ কোকো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, এত ডিজাইন কোথাও আপনারা পাবেন না। সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট, মাত্র সাতশো নব্বই টাকায়। কার কার চাই এত সুন্দর ড্রেস? সাতশো নব্বই, প্রত্যেকটা ড্রেস থাকবে সাতশো নব্বই টাকায়। এখনই দ্রুত অর্ডার করে ফেলেন। সাতশো নব্বই টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট, সাতশো নব্বই টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট।
মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস এগুলো। এই দেখেন সাতশো নব্বই, যেগুলো মার্কেটে বারোশো টাকায় বিক্রি হচ্ছে, আপনারা পাচ্ছেন সাতশো নব্বই টাকা। অসম্ভব সুন্দর, সাতশো নব্বই করে দিচ্ছি আপনাদেরকে। তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। সাতশো নব্বই, সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট, সাতশো নব্বই, সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই, সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায় পাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে। তো দেরি না করে এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো নব্বই টাকায় পাচ্ছেন। সাতশো নব্বই coco digital print, coco digital printed dress সাতশো নব্বই টাকায়। আমাদের এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের এবং মন মতো কালেকশন এগুলো সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ কোকো। দেখেন সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। প্রত্যেকটা ডিজাইন একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পাবেন, সাতশো পঞ্চাশ টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট। কাপড়ের গুণগত মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশো একশো পাবেন আপনারা। আশা করি এই কাপড়গুলো যখন আপনারা হাতে পাবেন আপনারা আমাদের ফ্রেন্ড হয়ে যাবেন, ঠিক আছে, রেগুলার কাস্টমার হয়ে যাবেন। দেখেন সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ড্রেস। যারা যারা নিতে চান ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন।
কই আপনি?
সাতশো পঞ্চাশ টাকায় এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। সাতশো নব্বই, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর ড্রেস, সাতশো নব্বই টাকায়, মাত্র সাতশো নব্বই।
আরো কয় না ভাই।
কালেকশন গুলো থাকবে আজকে ফাটাফাটি, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই, সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায় পাচ্ছেন coco print, coco digital print সাতশো নব্বই টাকায়। যারা আসতে চান চলে আসেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারেন, যারা অফলাইনে অর্ডার করতে চান অফলাইনে অর্ডার করতে পারেন, যেভাবে খুশি যেভাবে খুশি নিতে পারবেন সাতশো নব্বই টাকায়। আমাদের পেজে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আছে, ঠিক আছে? আমাদের পেজে প্রচুর পরিমাণ ডিজাইন কালেকশন আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা, আজকের ক্রাফট। এই দেখেন কত সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আসসালামু আলাইকুম।